কৃষ্ণনগরে ছাত্রীকে প্রকাশ্যে গুলি করে খুন করার ঘটনায় মূল অভিযুক্ত দেশরাজ সিংকে তার কাঁচরাপাড়ার বাড়িতে নিয়ে আসলো পুলিশ। কাঁচরাপাড়া ধরমপুর হস্টেল এলাকায় যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িতে নিয়ে আসা হয়েছে তাকে। প্রায় এক ঘন্টা ধরে তার ঘরের ভেতর তোলা চালানো হয়, তার ব্যবহৃত ল্যাপটপ সহ অন্যান্য কাগজপত্র খতিয়ে দেখা হয়। তারপর ল্যাপটপ সহ অন্যান্য কাগজপত্র সঙ্গে নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় স্থানীয় মাঝিপাড়া পলাশী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন পাল জানান, এ ধরনের কঠোর শাস্তি হওয়া দরকার, আর তাকে কোনোভাবেই আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় থাকতে দেব না। আর এই একই কথা বললেন দেশরাজ সিং যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির মালিক সন্দীপ গাঙ্গুলি।
পেলো কি কি পেলো?
কি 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 ল্যাপটপ ল্যাপটপ
गोली तुमने चलाया है देशराज? गोली तुमने चलाया है? কি উদ্ধার করলো কি?
बंदूक कहाँ से मिला तुमको?
কি ল্যাপটপ ছিল?
बंदूक कहाँ से मिला है?
हाँ, कुछ तो कुछ तो बताओ, कुछ तो बताओ।
बंदूक कहाँ से मिला सर? कुछ तो बताओ।
কোথা থেকে পেয়েছিলে?
कितने दिन से प्यार करता है उसको साथ?
गोली क्यों मारा चलो
देशराज, कुछ तो बोलो।
গাড়ি আছে দেখে, গাড়ি আছে দেখে,
করেছিল, তাকে আজকে বাড়িতে নিয়ে এসেছিল রিকনস্ট্রাকশনে। কিছু তথ্য হয়তো নিয়েছে, ল্যাপটপ খুব সম্ভবত। তো কি করবেন এখন? এই বাড়িওয়ালা বলছে তাকে থাকতে পঞ্চায়েত।
আপনার মাহিপাড়া পলাশী গ্রাম পঞ্চায়েতের আন্ডারে।
এখন ব্যাপার হচ্ছে, ও যখন ক্রিমিনাল, ওর শাস্তি আমরা চাই। আর ধরুন যার মেয়ে চলে গেল তাকে আর কি বলবো, আমরা সমবেদনা সেই পরিবারের জন্য জানাচ্ছি। আর কোর্টে ওকে তোলা হয়েছে, কোর্ট যা রায় দেবে সেটাই আমরা চাই, শাস্তি হোক।
ওর বাবাকেও গ্রেপ্তার করেছে,
বাবাকেও গ্রেপ্তার করেছে, বাবা যদি অন্যায় করে থাকে নিশ্চয়ই সঠিক কাজ করেছে।
পাড়াতে সাহায্য করেছে ছেলেকে।
পালাতে অবশ্যই অন্যায় করেছে বাবা।
বাবার কি উচিত ছিল
বাবার উচিত ছিল থানায় জানিয়ে দেয়া যে আমার ছেলে এই করেছে। আমি যদি বাবা হতাম, আমার ছেলে যদি এই কাজ করতো, আমি ঠিকই বলতাম। আমি থানায় গিয়ে বলতাম যে আমার ছেলে এই কাজ করেছে।
এইরকম যে মানে নৃশংস হত্যা, এই নৃশংস হত্যার এই এই আপনার এলাকারই তো বাসিন্দা, কি করবেন তারা? কি পুনরায় থাকতে
দেখুন, দুঃখজনক ঘটনা, এরা তো ভাড়া থাকতো, মানুষের সঙ্গে বেশি চলাফেরা করতো না। এরা বিএসএফে চাকরি করে, বাবা অন্য রাজ্যে, সত্যি এরা এখানে লেখাপড়া করতো, সেই হিসাবে আমরা খুব একটা ভালো চিনতাম না। কিন্তু এই যে ক্রিমিনাল, সেটা তো আমরা কোনোদিন ভাবিনি। আর আমাদের পক্ষে ভাবাও সম্ভব নয় কাউকে দেখে, কারণ এর উপযুক্ত শাস্তি আমরা চাইছি।
এইরকম নাগরিককে কি করবেন? মানে পঞ্চায়েতের তরফ থেকে কি করা উচিত?
আমরা এখানে আর থাকার থাকতে দেব না এদের পরিবারকে, এই দেশ গাছের পরিবারকে আর জীবনেও থাকতে দেবো না।
কাকে দেশরাজে থাকতে দেবেন? মানে আপনার পঞ্চায়েত এলাকায়?
না, আমার পঞ্চায়েত এলাকায় আমরা রাখবো না।
কারণটা
কারণ এই মার্ডার করছে, এইরকম একটা ছেলেকে আমরা প্রশ্রয় দিয়ে এখানে রাখবো, এটা জানার পর আর আমরা রাখবো না।
এটা পঞ্চায়েতের তরফ থেকে একটা কিছু সিদ্ধান্ত নেবেন
পঞ্চায়েতে অবশ্যই নেবো, যাতে এরা আর কোনো জায়গায় ভাড়া না পায় এই এলাকায়।
আপনার নাম?
আমার নাম তপন পান, আমি উপপ্রধান, পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েত।
চালিয়ে দাও।